কোহলি ঝগড়াটায় কোহলির আচরণ ভালো না সত্যি কি তাই না কোহলির মহানুভবতার উদাহরণ আছে অনেক জানিয়ে তেমন আলোচনায় হয় না মহানুভব কোহলির সেই দিকগুলো দেখে আসা যাক উনিশ বিশ্বকাপ ভারত অস্ট্রেলিয়া ম্যাচ ব্যাটিং করছিলেন কোহলি বাউন্ডারি লাইনের কাছে ফিল্ডিং করছিলেন কিছুদিন আগেই নির্বাসন থেকে ফেরা স্টিভ স্মিথ তার পেছনে গ্যালারি থেকে তখন অনবরত ছুটে আসছিল ভারতীয় দর্শকদের দো স্মিথকে তারা যাচ্ছথায় ভাষায় কটাক্ষ করছিলেন ব্যাপারটির নজর এড়ায়নি কোহলির খেলা থামিয়ে দিকে এগিয়ে যান তিনি নিজ দলের দর্শকদের অনুরোধ করেন স্মিথের খেলোয়াড়ির শ্রেষ্ঠত্বকে যেন সম্মান করা হয় কোহলির এই আচরণে মুগ্ধ হয়েছিলেন স্মিথ নিজেও ম্যাচের মাঝেই কোহলিকে ধন্যবাদ দিতে আসেন দুজন হাতে হাত মেলান নিজ দেশের সমর্থকদের শান্ত হতে বলার মতো ঘটনা ক্রিকেট বিশ্ব খুব বেশি দেখেনি ম্যাচ শেষে কোহলি বলেছিলেন দর্শকদের পক্ষ থেকে আমি স্মিথের কাছে ক্ষমা চেয়ে নিয়েছি এ ধরনের আচরণ কোনো অবস্থাতেই গ্রহণযোগ্য নয় এবারের ঘটনাটিও দু সালের টেস্ট খেলতে বাংলাদেশ ভারত সফরে গিয়েছে কলকাতার ইডেনে মোহাম্মদ স্বামীর বাউন্সারে ব্যথা পান টাইগার ব্যাটসম্যান লিটন দাস বিরতির পর লিটন আর ব্যাটিংয়ে নামেননি পরে স্বামীর আরেকটি বাউন্সারে ব্যথা পান নাইম হাসানো নাইম আঘাত পাওয়ার পর বাংলাদেশের ফিজিও মাঠে আসতে দেরি করছিল কারণ তিনি তখন লিটনের সঙ্গে ছিলেন এমন অবস্থায় ভারতের অধিনায়ক বিরাট কোহলি নিজেদের ফিজিওকে ডেকে নাইমের চিকিৎসা করান ভারতের ফিজিও দেখতে থাকেন নাইমের চোখে সমস্যা হচ্ছে নাকি এর ভেতর বাংলাদেশের ফিজিও চলে আসেন কোহলি সেদিন ব্যাপক প্রশংসিত হয়েছিলেন এবারের ঘটনা দু সালের অস্ট্রেলিয়ার অ্যাডলেট থেকে পার্থে ফিরছিলেন কোহলি দম্পতি তাদের জন্য দলের দুই ফাস্ট বোলারকে নিয়ে আসেন নিজেদের আরামদায়ক আসনে উদ্দেশ্য একটাই ফাস্ট বোলাররা যেন আরাম করে ভ্রমণ করতে পারেন কেননা পরের ম্যাচের বাউন্সি উইকেটে ফাস্ট বোলাররাই বেশি কাজে আসবেন তাদের বেশি বিশ্রাম দরকার ইংল্যান্ডের সাবেক অধীনে মাইকেল ভন এই ঘটনা টুইট করে কোহলিকে সেনাপতি উপাধি দিয়েছিলেন সুযোগ পেলেই কোহলি বিভিন্ন দেশের ক্রিকেটারদের উপহার দেন দু অবসর নিলে কোহলি তাকে অটোগ্রাফওয়ালা জার্সি উপহার দিয়েছিল উপহারের চেয়ে ছুঁয়ে গিয়েছিল কোহলির লেখা কথাটা শহীদ ভাইকে অনেক অনেক শুভকামনা আপনার বিপক্ষে খেলাটা সবসময় আনন্দের ছিল দু সালে ভারতের বিপক্ষে টেস্ট সিরিজ চলাকালে টেস্ট থেকে সাকিব অবসরের কথা জানায় কানপুর টেস্ট শেষে বাংলাদেশের ক্রিকেটারদের মধ্য থেকে সাকিব সাকিবকে খুঁজে বের করেন কোহলি তিনি সাকিবের হাতে ধরিয়ে দেন এমআরএফ ব্যাট পরে সাকিবের কাঁধে হাত রেখে কোহলিকে কিছুক্ষণ কথা বলতে দেখা যায় এবারের ঘটনা দু হাজার একুশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপের পাকিস্তানের বিপক্ষে দশ উইকেটের বিশাল ব্যবধানে হেরেছিল কোহলি বাহিনী পেসার মোহাম্মদ স্বামী কোন উইকেট পাননি রান দিয়েছিলেন তেতাল্লিশ স্বামীর ধর্মের কারণে তাকে পাকিস্তানি বলে অনলাইনে কটাক্ষ করতে থাকে টিম ইন্ডিয়ার কিছু সমর্থক ব্যাপারটা সহ্য করেননি কোহলি তিনি বলেছিলেন আমার মতো একজন মানুষের পক্ষে ধর্মের জন্য কাউকে আর কিছুই হতে পারে না কোহলির মতে ধর্ম নিয়ে কখনোই বাড়াবাড়ি করা উচিত নয় তিনি বলেছিলেন ধর্ম খুবই পবিত্র ও ব্যক্তিগত একটা বিষয় সেভাবেই থাকা উচিত অন্য ক্রিকেটারদের প্রশংসা করার ক্ষেত্রে কোহলির মতো উদার ক্রিকেটার খুব আছে সঙ্গে আমাকে তুলনা ঠিক না এই প্রজন্মের শ্রেষ্ঠ টেস্ট ব্যাটসম্যান আমি রোহিত শর্মার বড় ভক্ত এবিডি ভিলিয়ার্স আমার চেয়ে সেরা কথাগুলো কোহলির বলা কোহলির নির্ভেজাল স্বীকারোক্তি একবার কোহলি আইপিএল এর মোট আয়ের অর্ধেকই এক বৃদ্ধাশ্রমে দান করেছিলেন এবার তবে ক্যারিয়ার জুড়ে ভালো আচরণের অসংখ্য উদাহরণ তৈরি করেছেন তিনি তবে তার বাজে আচরণগুলো নিয়েই সবচেয়ে বেশি চর্চা হয়েছে